নমস্কার, আপনারা দেখছেন sambad sironam, সঙ্গে আমি সুস্মিতা। শুরু করছি আজকের বিশেষ প্রতিবেদন। বাংলা বললেই বাংলাদেশি তকমা। বোলপুরের পর বুধবার ফের বাঙালি ও বাংলা ভাষীদের হেনস্থার প্রতিবাদে ঝাড়গ্রামে ভাষা আন্দোলনে পদযাত্রা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যাচ্ছিলেন মেদিনীপুর থেকে ঝাড়গ্রাম। পথে মেদিনীপুর শহরের কর্নেলগোলাতে আমার পাড়া আমার সমাধান ক্যাম্পে হঠাৎ করেই হাজির হন মুখ্যমন্ত্রী। নেত্রীর আসার এই খবর পেয়ে মুহূর্তের মধ্যে আছড়ে পড়ে জনজোয়ার। এদিন ঝাড়গ্রামের পথে নেমে নেতা ও কর্মীদের পাশে নিয়ে এক হাতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং অন্য হাতে স্বামীজির ছবি তুলে ধরেই বাঙালি আবেগ ও অস্মিতাকে জাগিয়ে গেলেন মুখ্যমন্ত্রী। দলনেত্রীর এই জয় বাংলা স্লোগানে মুখরিত হয় আম জনতা। এই দিন ভাষা আন্দোলনের মঞ্চ থেকে বিজেপিকে তীব্র আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী। কেন অসম থেকে এনআরসি নোটিশ পাঠানো হচ্ছে, সঙ্গে এসআইআর বিজেপিরই চক্রান্ত। ভাষা আন্দোলনের মঞ্চ থেকে কেন্দ্রীয় সরকারকে তোপ দাগলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চলুন দেখে নেওয়া যাক মুখ্যমন্ত্রী ঠিক কি বার্তা তুলে ধরেছেন এই সফরে।
This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সকলকে একসঙ্গে চলার বার্তা নিয়ে মেদিনীপুর সার্কিট হাউস থেকে ঝাড়গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই পথেই সার্কিট হাউস থেকে বেরিয়ে মেদিনীপুরের কর্নেলগোড়া রাস্তার ধারে নারায়ণ বিদ্যাভবন বালিকা ভবনে আমার পাড়া আমার সমাধান কর্মসূচিতে পরিদর্শনের জন্য হাজির হন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর ক্যাম্পে আসার খবর পেয়ে আছড়ে পড়ে জনজোয়ার, ফলে রাস্তা থেকেই নমস্কার জানিয়ে ফিরে যেতে হয় এবং ক্যাম্পে উপস্থিত স্থানীয় পৌরসভার পৌরপ্রধান এবং অন্যান্য কর্মীদের সফল কর্মসূচির বার্তা কিন্তু তিনি দিয়ে যান। এরপর ঝাড়গ্রামের রাস্তায় এদিন বাঙালি ও বাংলা ভাষীদের হেনস্থার প্রতিবাদে ঝাড়গ্রামে ভাষা আন্দোলন পদযাত্রা করেন মুখ্যমন্ত্রী। এই সভা থেকে তিনি বললেন, কেউ ফোন করলেই ফোন তুলে বলবেন জয় বাংলা। বলুন, আবার বলুন, কেউ ফোন করলেই কিন্তু ফোন তুলে বলবেন জয় বাংলা। রিংটোন কলার টিউনে সব জয় বাংলা করে নেবেন। এদিন সভা থেকেই সরাসরি চ্যালেঞ্জ ছুড়লেন নির্বাচন কমিশনকে। বললেন, বিজেপি কৃতদাস তিনি। বিভিন্ন মনীষীদের উদাহরণ তুলে ধরে বাংলার গরিমাকে প্রতিষ্ঠা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
যোগ্য ভোটারের নাম বাদ গেলেই বিজেপির মুখোশ খুলে দেওয়ার হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী। মেদিনীপুরে আমার পাড়া আমার সমাধান শিবির থেকে ঝাড়গ্রামের পদযাত্রায় বাঙালি আবেগকে উস্কে দিয়ে গেলেন জননেত্রী। এই উপস্থিতি ঘিরেই গণ উন্মাদনা বুঝিয়ে দিয়ে গেল নিন্দুকেরা যে যাই বলুক, এখনো মুখ্যমন্ত্রীর কারিশমা শেষ হয়নি।
বাঙালি জাতিকে আক্রমণের বিরুদ্ধে লড়াই, বিরোধীদের বিভিন্ন আক্রমণের ঘাত ও প্রতিঘাত হোক কিংবা দলের অভ্যন্তরীণ শীর্ষ নেতাদের দ্বন্দ্ব, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই এখনো গ্রাম বাংলার মানুষের একমাত্র ভরসা, যার সাড়া পাওয়া গেল মেদিনীপুরের আমার পাড়া আমার সমাধান ক্যাম্পে এবং ঝাড়গ্রামের ভাষা আন্দোলন সফর।
ছাড়া ভারতবর্ষ হয় না, সারা বিশ্ব হয় না। সারা ভারতবর্ষে আজকে যেভাবে ট্রাইবেলদের উপর অত্যাচার চলছে, যেভাবে তপশিলীদের উপর অত্যাচার চলছে, সংখ্যালঘুদের উপর অত্যাচার চলছে, আজ যদি স্বামী বিবেকানন্দ বেঁচে থাকতেন তিনি উদাত্ত কণ্ঠে আহ্বান করে বলতো, এ দেশ আমি চাইনি, আমি এই জিনিস চাইনি, আমি এই অত্যাচার বন্ধ করব। আজ যদি রামকৃষ্ণ পরমহংস বেঁচে থাকতেন উদাত্ত কণ্ঠে বলতেন, যত মত তত পথ, সর্বধর্ম সমন্বয়। আজ যদি কবিগুরু বেঁচে থাকতেন কবিগুরু বলতেন, বাংলার প্রাণ বাংলার মন, বাংলার ঘরে যত ভাই বোন, এক হোক এক হোক এক হোক হে ভগবান। এই বাংলা নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন জয় হিন্দ। উনি ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি তৈরি করেছিলেন, প্ল্যানিং কমিশন তৈরি করেছিলেন। আজকে লজ্জা করে না? বাংলা যা দিতে পেরেছে কেউ পেরেছে? বাংলার মাটি, এ মাটি সোনার চেয়েও খাঁটি। কাজেই মনে রাখবেন, গায়ে জোরে ভয় দেখিয়ে, ভাষার ওপর অত্যাচার করে, মানুষের ওপর ভেদাভেদ করে কোন মানুষের অধিকার যদি আপনারা কেড়ে নেওয়ার চেষ্টা করেন, তাহলে আমাদের
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন sambad sironam ডিজিটাল। মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।